মুহররমুল হারামন হইয়ন বিবাহ শাদী করন যেত না। এ ধরনের চিন্তা ভাবনা দে শিয়া অলর চিন্তা ভাবনা। প্রত্যেক শ্বশুর বাড়ির তুন যে মুহররম মাস আইলে আশুরার হানা দিম ফুরিব বা মুহররমের হানা দিম ফুরিব, আর আর গিয়া ইয়ের কিনা মুহররমের হানা ইয়ের কিনা, হ্যাঁ এ ধরনের চাই থাকে। আসলে এই অত্যন্ত নাদানি সৈয়দনা ইমামে আলী মাকাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার স্মরণে এবং আরা সুরি মারির I Hussain ইয়া হুসাইন অমুক সমুক ইত্যাদি এ ধরনের কথা হইর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। এই দেশত কিংবা প্রবাসত যারা আর দেখতে লাগুন ওনারা সিপ্লাস টিভি স্টুডিওত স্বাগতম জানাই। আজ গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা গরিব হুজুরে আরা ফুন্নুম, যেই আলোচনাবো যে বিষয় বেগুন উত্তম জানিবার আগ্রহ বেশি এবং আরা এই জিনিসটা লইলে বেগুন খুব অন্যরকম একখান অনুভূতি আর মাঝে তাহে। বেগুনে আরা ভুল করি না শুদ্ধ করি, অনেকে মনে করে এন ভুল, আবার অনেকে মনে করে এন রাইট। এখন এই জিনিসটা নদী মহরম মাস লইলে, যেহেতু এখন মহরম মাস চলে, মহরম মাসত অসংখ্য হাঁস গানা ঘুরি তাহি অধিকাংশ হাঁস কুসংস্কার যিন ইসলামে সমর্থন নকরে, যিন কোরআন হাদিসুর বিরুদ্ধে যাই গই, যিন ইসলামর একখান ওই নেগেটিভ সাইড, মানে ইসলামের পক্ষে ন হামিন, এরকম হাজার আরাম ইবাদত মনে করি করি এরকম অনেক কুসংস্কার আছে মহরম মাস লইয়ারে। তো এই মহরম মাস লইরে বিভিন্ন কুসংস্কার লইয়া আলোচনা করি পেলাই আর স্টুডিওতে একজন বিজ্ঞ আলোচক এবং ইসলামী স্কলার মুফতি আব্দুল আজিজ রজভী মাদ্দাজিল্লুহুল আলী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর আর হতা নবারাই আই সরাসরি অনন্তন জানতাম চাই যে মহরম মাস চলে, মহরম মাস আর অনেকেই বিভিন্ন হাম ঘুরি তাহি, তার মধ্যে একখান হাসল দি বিবাহকরণ লইয়ের মহরম মাস, মহরম মাসত চরম একখান নেগেটিভ ধারণা আছে। আরও এরকম বোধ আছে যিন আর কুসংস্কার হয়। আর এক কথাই হইবেন যে মহরম মাস লইয়ের কি কি কুসংস্কার আছে একখানা দর্শকের উদ্দেশ্যে তুলে ধরুন।
জি, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সি প্লাস টিভির যারা সম্মানিত দর্শক শ্রোতা আছেন, ব্যাগুণের আন্তরিক শুভেচ্ছা। আসলে ওনে হইলাম দে যে মহরম কেন্দ্রিক আর সমাজত প্রচলিত কি কি ভুল ধারণা বা কুসংস্কার আছে ইত্যাদি বিষয় হতা হবলাই ইব অত্যন্ত জরুরি ব্যাপার বিষয় এবং ইবা আরাত্তুন চর্চা, ওলামাই কেরামলত্তুন চর্চা, মসজিদত মাঝে খতিবলত্তুন বিভিন্ন মাধ্যমে সামাজিকভাবে এই সমস্ত হতাবার্তাগিন তুলিধরন দরকার এবং হন উচিত বলে আই নিজেও মনে করি। আর আর শরীয়তর মূল ভিত্তি হল কিন্তু চারগো, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। সর্বসাকুল্যে আর আর যেহনো কিছু আর মাসালা মাসাইলের সমাধান চাইম দে কোরআন, হাদিস, ইজমা, কিয়াসর ভিত্তিতে। তো এমনিভাবে আরা দেখি দে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমত ইরশাদ করন দে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হদে হদে তোমারে আর রসুল তোমারা যা দিয়ে তা তোমারা গ্রহণ করো, আর নবী যা নিষেধ করছি রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যিন নিষেধ গুজি ইন তোমরা বর্জন করো। কাজেই শরীয়তর যে আরা যে সমস্ত নিয়ম পদ্ধতি জিন আরা মুসলমান হিসেবে পালন করছুম, ইন প্রত্যেকটা কিছু কোনো না কোনোভাবে কোরআন হাদিস রিলেটেড অন পড়িব, হন না হনভাবে ইন অনর ইসমা কেয়াস রিলেটেড অন পড়িব। এছাড়া জিন আরা মন গড়া গুজুম ইন দেখতে যত সুন্দর হোক, ইন আসলে মূলত হনভাবে শরীয়ত সমর্থিত নফারে এবং প্রত্যেক মুসলমানত্বন কোরআন হাদিস সমর্থিত নইলে, ইজমা কিয়াসের সমর্থিত নইলে ইয়ান বর্জন করন উচিত। এর ধারাবাহিকতায় আরা দেখি যে মহরম মাস আইলি বিশেষ করে বেশ কিছু আর সমাজত প্রচলিত ভুল ধারণা এবং রসম আছে, যিনারা বক্তব্যের মাধ্যমে বিভিন্ন জায়গা তুলি ধরি এবং এনকে আই আর কিতাব আই জিন কিতাব লিখি আর বিভিন্ন কিতাবের ভিতরে আই তুলি ধরছি, আর আমলে সলেহিনত মাঝে বিষয়গিন তুলি ধরছি, যেটা নাকি বহুত জনা হয় দে এই যে মুহররমুল হারামন হইয়ন বিবাহ শাদী করন যেত না, অথচ ইসলামী শরীয়তত এল্লা হন কিছু মানে নাই যে মুহররমুল হারামত মেজে যে বিবাহ শাদী গরণ যাইত না, এল্লা হন কিছু নাই। তবে হ্যাঁ, কে কে সুন্দর যুক্তি দে দে যে হজরত ইমামে আলী মকাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একখান মর্মান্তিক শাহাদতর ঘটনা একষট্টি হিজরিত কারবালার প্রান্তরত ঘটছে, তো এই হিসাবে এ তারই শোকে মানে আরা বিয়ে শাদী করতেন না। আসলে ইসলামত মেজি ইবে এনে উনতেও সুন্দর এবং ইয়ান দেখতেও বা হতা ইয়ান ঠিক আছে বলে মনে হয়, কিন্তু আসলে ইসলামত মেজি এলে মানে হন ধারাবাহিক এলে হন ধরনের বাধ্যবাধকতা নেই যে অনেক মহরম আইলি বিয়ে গড়িতে না, এ ধরনের বাধ্যবাধকতা নেই।
কিন্তু আর সমাজ না দেখি দি মহরম মাস আইলে এর আগতুন হই দে বাজে সামনে মহরম মাস, আর মহরম মাসত তন বিয়ে শাদী আগদ অনুষ্ঠান করতাম না, মানে মহরম মাসত বিয়ে করানোর অপছন্দ করে মারাত্মকভাবে।
জি জি না, ইয়ান জি ইয়ান হইতে মূলত এ ধরনের চিন্তা ভাবনা হইতে শিয়া অলর চিন্তা ভাবনা। শিয়া যারা তারা মনে করে মহরমে বা পুরা মাসেই প্রত্যেক বছর যতবার ঘুরিয়ে আইব ততবারই শিয়া হলে মনে করে দিই বা আর শুকর মাস। আসলে আসলে ইসলামত মেজি সর্বসাধারণ পরিবারের হনকিয়া মারা গেলে, নিকটাত্মীয়তম হনকিয়া মারা গেলে তার জন্য শোক পালন করণ আছে তিন দিন, এবং শুধু স্ত্রী ছাড়া, স্ত্রী অবশ্যই চার দিন, চার মাস দশ দিন ইদ্যত পালন করিব বা শোক পালন করিব স্বামীর এন্তেকালে, অন্যান্য সকল ক্ষেত্রে কিন্তু তিন দিন। কাজেই গোটা মাসরে এভাবে গড়িয়ে নেয়। আর অনেক সময় আরেকখান দেখি যে অনর পুরা মাস হালো পোশাক পরে, হালা টুপি দে, হালা পাঞ্জাবি গাত দে, হালা পায়জামা পরে, হালা জুব্বা গাত দে, এই জাতীয় মানে এবার গো মানে পোশাক এবার গণর শুকর পোশাক হিসেবে গ্রহণ করছি, যিবা বিধর্মী হলে গ্রহণ করে, যিবা যিবা ইবা আরা কিন্তু অনেক সময় মুসলমান আরা লক্ষ্য করি। এছাড়াও মহরম মাসত যে আরো কিছু এলে কুসংস্কার বা ভুল ধারণা আর আছে যিন শরীয়তের কোনো সম্পর্ক নাই এবং পক্ষান্তরে ইন বিশেষ বিবেচনা করি চাইলে দেখা যাবে ইন জুলুমর নামান্তর। এর ভিতরে একখান উল্লেখযোগ্য দিয়ে প্রত্যেক শ্বশুর বাড়ির তুন যে মহরম মাস আইলে আশুরার হানা দিয়ম ফুরিব বা মহরমের হানা দিয়ম ফুরিব। এই বলতে আর প্রায় চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলত আই অন্যান্য মিকে তো আই তো চিটিংয়ের মানুষ, আই চট্টগ্রামের খবর জানি, আর চিটাগংয়ের বিভিন্ন অঞ্চলত আই নিজে দেখি এবং আই নিজে পেজ করছি বিভিন্ন জায়গা এবং আর সরাসরি প্রশ্ন করছি অনেকেই যে মহরমের আশুরের দশ তারিখ বাধ্যবাধকতা বিরাট হানা, শুধু এনে ফাতেহা করে ইসালে সব গুজি কিংবা এনে ফাতেহা করে হিসেবে সামান্য হানা ন, এত বেশি হানা দিয়ম ফুরিব দে যাতে হানাই নিজেরাও খাইতে এবং ফুয়ার জুন আত্মীয় স্বজন বড়র পক্ষে যেটুকু আত্মীয় স্বজন তারা যেটুকু নিকট আত্মীয় উম ব্যাগুন যেন বিলাইতে সো ইব কত বড় গো জুলুম এবং পাড়া প্রতিবেশী দিয়ম ফুরিব।
এবং পাড়া প্রতিবেশীর দম করে
এবং অনেক সময় ফুয়ার মাই বাপে বা নিকট আত্মীয় ঘরত যারা আছে তারা চাই থাকে যে আর আর গিয়া ইয়ের কিনা মহরমে হানা ইয়ের কিনা, হ্যাঁ এ ধরনের চাই থাকে। আসলে ইবগো অত্যন্ত নাদানি এবং ইবগো অত্যন্ত নিকৃষ্ট পর্যায়ের জুলুম। এবং আই অনুরোধ করছিলাম যে যারা দে তারা তো এই যুগত মাঝে নদন উচিত, যারা লয় তারা তো আনুষ্ঠানিকভাবে এবার নিষেধ করণ উচিত, যেহেতু যাতে করে উচ্ছেদ হয়ে যাবে সমাজ। কারণ এবার যে তাই অনরে দির অনারে দিতে লাগুন বা অনর শ্বশুরবাড়ি তো যেতে অনরে দের বা অনর বইনের শ্বশুরবাড়ি যেতে অনে দিতে লাগুন কিংবা দির, তো এবার রসমে প্রতিষ্ঠিত হয়ে যায়, তো এবার গো রসমে মানে ইয়ে হয়ে যায়। তো এতলাই এবার উচিত দে আর এবার বন্ধ করে দন, প্রয়োজনই বা হানা ফিনা দিতে মনে হলে মাইয়া আছে হিসেবে অন্য মাস মহরমত মেজে টোটালি দিয়ন উচিত নয়। এভাবে আরো অনেক কিছু আছে যে নাকি মহরমত মেজে অনেকেই মনে করে দে যে চুল চুল ফেলন যাইতো না, নখ কাটন যাইতো না ইত্যাদি, এই সমস্ত অনেক কিছু আছে। আবার অনেকেই মনে করে দে মহরমত মেজে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্মান্তিক শাহাদতরে কেন্দ্র করিনে তাজিয়া বাইর করন, মিছিল বাইর করন ইত্যাদি। আসলে ইন হলো ইসলামী শরীয়তের কোনো সম্পর্ক নাই। ইন অনে দেবান হনো যুগত হনো আলেম হনো বুজুর্গ হলে এ সমস্ত ইন নগরে ইন ইন শিয়লর কিছু আচার নিদর্শন যিনি তারার কিতাবাদি বা তারার এই চালচলন তো না আর ভিতরে ঢুকি ফুজি। জি
এবং ওই যে হদিন মারামারি করে রক্তাক্ত করে।
জি হ্যাঁ, যেনেকে হাই হুসাইন ইয়া হুসাইন ইত্যাদি অনেক জিনিস চাইবেন তো অনর এই যে শরীর ইয়ানতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কিন্তু প্রত্যেক বন্দলরে আমানত দিই, তা আমানত ইয়ান কিন্তু রক্ষা করন আর প্রত্যেক বান্দাললে আপন আপন স্থানত মাঝে ইয়ান কিন্তু ফরজ, হ্যাঁ, এবং ইয়ান ইয়ান এরা শরীরের আমানত ইয়ান রক্ষা কোনো ফরজ। তা আরা এ আমানত রক্ষা নকরে আরা কি করির এ হজরতে সৈয়দনা ইমাম আলী মাকাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে এবং আরা সুরি মারির I Hussain ইয়া হুসাইন অমুক সমুক ইত্যাদি এ ধরনের কথা হুর ইন কিন্তু ইসলামী শরীয়তত দেখতে ইমাম আলী মাকামর মোহাব্বত বলে মনে হইলেও, আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত বলে মনে হইলেও পক্ষান্তরে ইনলই আহলে সুন্নাহ ওয়াল জামাতুল্লাহ তথা সমগ্র ইসলাম ধর্মলই ইনল কোনো সম্পর্ক নেই।
জি ধন্যবাদ। আসলে ওনারা অসংখ্য ধন্যবাদ জানাই, অনেক খুব গুরুত্বপূর্ণ আলোচনা করতে দেখুন মহরম মাসের যে কুসংস্কার লইয়ারে আরা হনর বাইরেও দর্শকত্ব আরো অনেক কুসংস্কার গড়িতা হ্যাঁ কিংবা এখন মাথাত নোয়াই তারাতুন যদি ওনারা তো এরকম কুসংস্কার গড়িতা হন ওনারা জানাবেন আর আগামী বারত তিন জানাবেন চেষ্টা করছুম।
ওই অনেকে আবার ইয়ানো আছে দে মানে আঁশকুড়া জরন যাইতুনো বা মেহমান এলে কিছু যাবে গরম যাইতো না ইত্যাদি, এগুলো বহুত কিছু আছে, এলে বহুত আছে। তো এক এক এলাকা ভেদে মানে কুসংস্কার ধরন পাল্টে গিয়ে, তো সেই হিসাবে আর হীন হলো আসলে ইসলাম শরীয়তের সম্পর্ক না।
কুসংস্কার আর ধরন পাল্টে গিয়ে।
তারা পরামর্শ দিন যে সর্বসাকুল্যে সর্বস্তরের মুসলমানরে বিজ্ঞ আলেম ওলামার পরামর্শ লইবেন। আর বুড়া বুড়ি হইয়ে অমুকে হইয়ে উইতে হইল উইতারা গজ্জিল আর এইলা নহইলে উইতারা গত্য না, এত বছর হয়ে আসতো না, ইনোর নাম আসলে শরীয়ত নয়। শরীয়ত কমপ্লিট কোরআন এবং সুন্নাহ ভিত্তিক কম পড়ব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কোরআনত অসংখ্য আয়াত আছে, হাদিসে পাকত অসংখ্য বর্ণনা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণে আর আল্লাহ মুক্তি আর আল্লাহ সফলতা। জি।
জি ধন্যবাদ দর্শক, আর এতক্ষণ পর্যন্ত ওই ফোনির যে মহরম মাসের কুসংস্কার লইয়ারে ওনারা সিপ্লাসির পক্ষ তো অসংখ্য ধন্যবাদ জানাই। যে মহরম মাসের যে অসংখ্য কুসংস্কার আরা গড়ি তাহি আশা করি এই ভিডিওর মাধ্যমে তারা সচেতন হইব, কুসংস্কার ফিরে আইব এই আশা করি। জি ধন্যবাদ।